Ma'am start.
আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা এক্সট্রা ক্লাস। আমরা এক্সট্রা ক্লাসে এই যে যারা আছে আমাদের সামনে, ভদ্র মহিলা বলবো না, ছোট ছোট শিশুমণিরা, এরা অনেক নীতি বাক্য শিখে শিখে অনেক বড় হয়ে গেছে, তাই না? এখন অন্য কোনো ক্লাসে এরকম নীতিবাক্য বলা হয় কিনা আমি জানি না, বা আমাদের ক্লাসে একটু আমরা নীতিবাক্য বলি, তাই না? যখন একটা এক্সট্রা ক্লাস পাই তখন আমরা অনেক কিছু শেয়ার করি। তো আজকে আমার প্রথম কথাটা হচ্ছিল মানুষ কাকে বলে। কারণ কি, যে আমরা স্কুলে আসি, কলেজে যাই, পড়ালেখা করি, আবার পড়ালেখা শেষ হলে রাস্তায় বেরোলে রিক্সাওয়ালাকে চটকানাও দেই, তাই না? আবার গালিও দেই। তারা কিন্তু ভদ্র সমাজে ভদ্রলোক, তাই না? দেখলে মনে হয় যে অনেক ভদ্রলোক, এবং তারা অফিসে যাইতে গেলে বা বিভিন্ন পারপাসে, খালি যে শিক্ষিত বা শিক্ষিত অশিক্ষিত এর মধ্যে একটা পার্থক্য আছে, আছে না? তো এইখানে আজকে একটা বাণী নিয়ে আমি একটু কথা বলবো, সেটা হচ্ছে পড়ি একজন কে পড়বা? পড়বে কে? কার সাউন্ড ভালো? জোরে বলো তো এটা।
সাবা,
সাবা বলো। হ্যাঁ বলো, সামনে আসো, সামনে এসে বলো, সমস্যা নাই।
সামনে এসে বল।
সাবা যেন একটা জোরে হাততালি। সাবা একটা চশমা নিবে, তাহলে গাজর খাবে। একটা টিপস হচ্ছে, যাদের চোখে প্রবলেম, পাওয়ার কমে গেছে, তারা কি খাবা? গাজর।
গাজর।
এটাকে বলে গড ফার্মেসি। কি ফার্মেসি?
গড ফার্মেসি।
গড মানে সৃষ্টিকর্তা একটা ফার্মেসি আমাদের চারপাশে তৈরি করে রেখেছে। সেখান থেকে দেখবা যেই ফল কাটলে যেরকম দেখা যায় সেই ফল সেই অঙ্গের জন্য ভালো। গাজর যদি তুমি কাটো, কেটে দেখো, তাহলে দেখবা চোখের মতো দেখা যায়। গাজরটা হচ্ছে চোখের জন্য ভালো। আমি সবাইকে বলছি, যাদের পাওয়ার নষ্ট হয়ে গেছে বা পাওয়ার সম্ভাবনা কম, মোবাইল বেশি দেখে, পড়াশোনা বেশি করে, চোখের উপর অনেক চাপ পড়ে, তারা কি করবা? গাজর খাবা। কি খাবা?
গাজর।
যারা রেগুলার গাজর খাবে, এই যে সুফি সাধক শাহ মোহাম্মদ ইদ্রিস আলী, আমার বাপ, জন্মগত পিতা, উনার এটা বাণী, উনি আমাদেরকে সবসময় গাজর খাওয়াতেন। এই জন্য আমরা এখনো এই যে চল্লিশ বছর বয়সে চোখে দেখি। কিন্তু মোবাইলটা বেশি ইউজ করা হয়, কম্পিউটার বেশি ইউজ করা হলে তখন আবার চশমা লাগে। ওকে, তাহলে এটা বলো, জোরে জোরে পড়ো, এটা একটা বাণী চিরন্তন বলি।
খাঁটি রক্তে জন্মগ্রহণ করিয়া সুশিক্ষা পাইলে তবেই সে মানুষ হয়। সুফি সাধক শাহ্ মোহাম্মদ ইদ্রিস আলী।
Thank you very much. এটা জোরে হাততালি। এখন এইটার মানে কি, কে বলতে পারবে এটার মানে কি? আচ্ছা, আমরা যে মানুষ, হ্যাঁ, আমাদের ক্যামেরাম্যান আরেকজনকে আমরা ডাকবো, আমাদের এখানে সুন্দর এক্সপ্লেনেশন দিতে পারে।
ম্যাম।
ওর নাম জানি কি? নাম কি?
মান।
মানহা। মানহা একটু বলবে, বলো মানহা।
খাঁটি রক্তে জন্মগ্রহণ করিয়া মানে খাঁটি রক্তে আমরা জন্মগ্রহণ করি, আমাদের রক্ত আমাদের শরীরে যেটা আছে ওইটাকে আমাদের খাঁটি রক্ত বলা হয়। সুশিক্ষা পাইলে আমরা পরিবার থেকে যে সুশিক্ষা পাই সেটাকে আমরা যে শিক্ষা পাই ওটাকে সুশিক্ষা বলে, যে সুন্দর শিক্ষাকে সুশিক্ষা বলে। তো আমরা যদি সুন্দর শিক্ষা পেয়ে বা ভালো মানুষ হতে পারি তবেই আমরা মানুষ হতে পারবো। এটাই এই কথার গল্প।
জোরে একটা হাততালি।
অনেক সুন্দর হয়েছে। আর কেউ, আর কেউ, আর একটু তোমাদের এখান থেকে কেউ বলবে? আসেন জোরে, মানসুরার জন্য জোরে হাততালি। এ হচ্ছে আমাদের বিজ্ঞানী। মানসুরা কে? মানসুরা আমাদের বিজ্ঞানী। বিজ্ঞানী আমাদের আজকে বলবে, বলেন।
খাঁটি রক্তে জন্মগ্রহণ করিয়া বলতে আমরা বুঝি যে আমাদের শরীরে যে রক্তটি রয়েছে সেটি যদি খাঁটি রূপ থাকে তবেই আমরা মানুষ হতে পারবো। আর সুশিক্ষা বলতে আমরা বুঝাই যে পরিবার থেকে যে সুন্দর শিক্ষা, নর্ম, ভদ্রতা এবং বিনয়তা, এসব শিক্ষাকেই সুশিক্ষা বলা হয়। তো এগুলো যদি আমাদের ভিতরে থেকে থাকে তবেই আমরা মানুষ হতে পারবো।
জোরে হাততালি। তুমি এই গ্রুপে, তাই তো? তুমি এই গ্রুপে। এখান থেকে কে বলবে? কে বলবে? নুসরাত চলে আসো। কি নাম ওর? আরেকটা নাম আছে সুন্দর, কি নাম একটা? রাফিকা আসো। রাফিকা জন্য জোরে হাততালি। বলো রাফিকা, বলো।
খাঁটি রক্তে জন্মগ্রহণ করিয়া মানে আমাদের রক্ত যদি খাঁটি রূপে থাকে, ওইটাকে বলে খাঁটি খাঁটি রক্তে জন্মগ্রহণ করিয়া সুশিক্ষা পাইলে তবে, মানে মা বাবা আমাদের শিক্ষা দেয় সুশিক্ষা, আমরা যেটা অর্জন করতে পারি ওটাকে বলে সুশিক্ষা। সে মানুষ হয়, মানে ওইটা যদি অর্জন করতে পারি, মানুষ যদি আমাদের মন মানসিকতা ভালো থাকে, ওটাকে বলে, তাহলে আমরা মানুষ হব।
জোরে হাততালি। Thank you. বসি। সবাই অনেক সুন্দর সুন্দর বলেছে, তাই না? এখন আমি একটু বলবো নাকি?
ম্যাম।
ওকে, ক্লিয়ার করি। রক্ত সবার শরীরে আছে, তাই না?
জি ম্যাম।
এখানে খাঁটি আর অখাঁটি আবার কি জিনিস? এখানে একটা প্রশ্ন থেকে যায়। জন্মগ্রহণ সবাই করি, সবাই তো জন্মগ্রহণ করি। আবার সুশিক্ষা, তিনটা শব্দ। খাঁটি রক্ত মানে হচ্ছে যেই রক্তটা খাঁটি। এখন কোনটা খাঁটি রক্ত কেমনে বুঝবো? সবার হাত কাটলে তো রক্ত লালই দেখা যায়, খাঁটি আর অখাঁটি তো বোঝা যায় না, তাই না? ব্যবহারের উপর। ওকে, খাঁটি রক্তটা এখানে ক্লিয়ার করা হয়েছে যে প্রত্যেকটা বাবা মা তার সন্তানের জন্য অনেক কিছু করে। কেমন? যখন পেটে বাবু আসে তখন কি বলে? ভালো ভালো বই পড়তে বলে, বলে না? ভালো ভালো খাবার খেতে বলে, তারপর কি বলে? কোরআন শরীফ পড়তে বলে, আমাদের ধর্ম অনুযায়ী, তাই না? যদি যখন হয়েছে আমি একরকম করছি, জুয়েল যখন হয়েছে তখন করছি, তোমরা যখন মা হবা তখন তোমরা অনেক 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 ভালো ভালো বই পড়বা, কোরআন শরীফ পড়বা, নামাজ পড়তে বলে এবং ভালো কাজ করতে বলে। কেন বলে? কারণ তার পেটে যে বাবুটা হবে সে তাই হবে, যে যা সে করবে। আমি যা করবো আমার বাবুটা ঠিক তাই করবে, আর তার সাথে আমার একটা সম্পর্ক থাকে। এই জন্য দেখবা যখন কেউ প্রেগনেন্ট হয়, যখন কারো বাবু হয়, তখন সে কিন্তু ভালো কাজ করে, খারাপ কাজ কম করে। তারা বলে যে রাগারাগি করা দরকার, বলে না? আমাদের মতো রাগ করবে না, আমার তো রাগ খালি আস্তে করতো, কিন্তু চিল্লাইবেন না, চিল্লাইলে বাবুর ক্ষতি হয়, রাগ করলে বাবুর ক্ষতি হয়। তাহলে এই যে যে বাবুটা তোমরা যখন হইছো, তোমার আব্বা আম্মা যে কষ্টটা করছে, তখন এই রক্তটাকে খাঁটি করার চেষ্টা করছে। কেমন খাঁটি করার চেষ্টা করছে? আমাদের প্রতিনিয়ত অনেক ভুল হয়, আমরা নিজেও জানি না আমরা মিথ্যা কথা বলি, বলি না? আমরা নিজেও জানি না আমরা ওজনে কম দিই, নিজেও জানি না আরেকজনের জিনিসটা নিয়ে নিতেছি, নিজেও জানি না আমরা একটা কথা বলছি আরেকজন কষ্ট পাইছে, এরকম হয় না? কিন্তু যখন প্রেগনেন্ট অবস্থায় থাকে তখন মা এটা করে না, মা তার সবগুলো কাজকর্ম খুব চিন্তা ভাবনা করে করে এবং সব সময় তার বাবুর জন্য দোয়া করে। তোমাদের জন্য তোমাদের বাবা মার অনেক দোয়া, নাহলে তোমরা এত বড় হতে পারতো না। কারণ পেটে বাবু তো অনেক বাচ্চা মানুষের বাচ্চা মারা যায়, মারা যায় না? অনেকে বাবুই হয় না, এরকম অনেক ঘটনা আছে, অনেকে বাবুই হয় না। তাহলে এইখানে যে খাঁটি রক্তটার কথা বলছে, ঠিক সেই সময় মা যেমন তার জন্য যখন চিন্তা করে, বাবাও তাই করে। বাবা কিন্তু বসে থাকবে, রাস্তায় থাকুক, কাজ করুক, যত কিছুই করুক, কিন্তু তার একটা থিঙ্কিং থাকে যে তার একটা বাবু হবে, চিন্তা থাকে না? তোমাদের আব্বা আম্মার কাছে গল্প শুনবা যে তোমার আব্বা আম্মা কি করছে তোমাদের হওয়ার সময়, তখন এই রক্তটা খাঁটি হয়, হয়ে গেল। এখন জটিল জুয়েল হয়ে গেল, তোমরা হয়েছো। এখন হওয়ার পরে কি তুমি মানুষ হয়ে যাবা? গরু পেট থেকে বের হলে গরু, ছাগল পেট থেকে বের হলে ছাগল, মানুষ পেট থেকে বের হলে মানুষ হয়। মানুষ পেট থেকে বের হলে মানুষ, তাকে কি করা হয়? বের হওয়ার পরে তার গোসল টোসল করা, ড্রেস টেস্ট করা, দিয়ে দিল। ড্রেস টেস্ট করার পরে যখন দিয়ে দিল, তারপর তোমার কাজ হলো না, কাজ শুরু হয়ে গেল না, ওরে খাওয়াও, ওরে ঘুম পাড়াও, ওরে তেল মালিশ করো, ওরে রোদে নিয়ে যাও, কতগুলো কাজ না? আবার একটু বড় হলে কি বুকের দুধ খাওয়াও, তারপরে আবার একটু বড় হলে ফিডার খাওয়াও, জুস খাওয়াও, চলতেই আছে।
আমরা গরু খাওয়াই।
এখনো তোমাদের খাওয়াইতে হয়, খাওয়াইতে হয় না? হয় কিনা বলো? আমার আম্মা এখন থাকলে আমারও খাওয়াইতো, নসিব খারাপ, কি করবো, মা নাই। আর আমি যখন মাস্টার্স পাস করছি, আমি যখন চাকরি করি, তখন আমার আম্মা আমার খাওয়ায়। আমি জীবনে বাসায় যাই ভাত বেড়ে যেতাম না, গেলে মা বলতো, এ অফিস থেকে আসছস, এখন দেরি হয়েছে, অফিস করতে যা, টয়লেট করতে যা, আমি খাবার দিতেছি। কি রাঁধছো এটা আমি খাবো না। আর সেই খাবার আজকে খেয়ে যেত। আইটেমের উপরে আইটেম, ছয় সাতটা আইটেম ভালো লাগে না। এখন একটা আইটেমে রান্না করতে পারি না। বুঝা গেল মা কত কষ্ট করতো, আর আমি এখন কি করি। তারপরে বলছে সুশিক্ষা। অনেকে বলছে সুশিক্ষাটা আমরা কোত্থেকে পাই? পরিবার থেকে, তাই না? শুধু পরিবারের শিক্ষা কিন্তু সুশিক্ষা না, আমার নিজের কিছু শিক্ষা আছে। মা তো বলে নাই ক্লাসে যা মারামারি কর, মা তো বলে নাই ক্লাসে যা ক্লাসে কথা বল, বলছে? তোমরা তো কথা বলো। মা তো বলে নাই গালে হাত দিয়ে বসে থাক, বলছে? বলে নাই। মা কি বলছে যে যা অন্যের খাতা দেখে দেখে লিখবি? বলছে এগুলো মা বলে নাই, কিন্তু আমরা এগুলো করি না, করি না? আমরা ক্লাসের মধ্যে গল্প করি, ক্লাসে পিছনে মঞ্চে যা বসি, ক্লাসে গিয়ে ম্যাডাম বলুক পড়বো না, লিখতে বসে লিখবো না, এগুলো তো মা বলে নাই, বলছে? তাহলে এই সুশিক্ষাটা কার? আমার।
এই শিক্ষাটা কোত্থেকে নিব? বাবা মার কাছ থেকেও নিব, কলেজ থেকেও নিব, স্কুল থেকেও নিব, তাই না?
শিক্ষকের।
এখন ওই যে একটু আগে আমি যে বললাম, আমার খুব খারাপ লাগলো যে আমি আসছি, তোমরা ইচ্ছা মতো উঠে যেতেছো, উঠে আসতেছো, তোমরা ইচ্ছা মতো কথা বলতেছো, তাহলে এটা কি সুশিক্ষা হইলো? হইলো? ফারজানা, সুশিক্ষা হইলো? হইলো কিনা বলো? হইলো না। তাহলে এই সুশিক্ষার জন্য আমার নিজের কিছু বিবেক বিবেক বুদ্ধি লাগবে, তাই না? যে আমার বিবেক কিভাবে হয়েছে, আমি যে বিবেকটা বলতেছি, এটা বিবেকটা কিভাবে হয়েছে বলো তো? একজন বাবা মা শিখাইছে, মা বলছে এটা ভালো, মা বলছে এটা খারাপ। মা কাছে শিক্ষাটা কত, মা মা বলাটা কোথেকে শিখছি বলো তো? মা বলাটা কোথেকে শিখলাম? কথা বলতে পারি কেন? মার কাছ থেকে। যে মাই তো বলে নিয়ে বলছে মা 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 মামুনি মামুনি আসো কাইন্দ না, এগুলো বলছে দেখে তা আমরা কথাগুলো বলতে পারি, তাই না? শুনেছি, বলি। কিন্তু আমার মতো যদি কথা না বলতো, বলতো না। যেমন জুয়েল কথা বলে না কেন? আমার সাথে কথা বলে না, আমার সময় নাই, আমি সারাক্ষণ আইএলটিএস নিয়ে এটা নিয়ে সেটা নিয়ে ব্যস্ত, জুয়েল আমার কথা বলে না। সে সে তার মতো ব্যস্ত, সে পড়া বলে ওয়ান নাইনটি নাইন হান্ড্রেড চাচি দেখতেছে, মানে সে যা দেখতেছে সে তাই বলতেছে, বুঝছো কি না? আবার জ্যোতিকে নিয়ে সারাক্ষণ কথা বলছি, যদি সারাক্ষণ বক বক করে, মানে তুমি যেগুলো শুনতেছো তুমি সেটাই শিখতেছো। তাহলে এইখানে তোমার বিবেকটা তখন তৈরি হয়। বিবেক মানে আমার ভালো মন্দ, আমি তো বুঝি না, ভালো মন্দ বুঝি না, বুঝে কিনা বলো? একবার আমি ঠাস করে বাড়ি দিলাম, কথা বললাম, এটা কি ভালো না মন্দ? মন্দ। আবার তুমি আমার গলা ধরলাম, এটা ভালো না মন্দ? এটাও মন্দ। আচ্ছা তাহলে আচ্ছা তোমাকে আমি একটা ভেরি গুড দিলাম, এটা ভালো না মন্দ? ভালো। তাহলে এটা আমরা বুঝি না। তাহলে এখানে সুশিক্ষাটা আমার নিজে, আমি নিজে শুনলে আমি কি করবো? যেমন এখানে একজন আছে কোনো কথাই বলে না, তার নাম জানি কি, কালো জুয়েল কই, উনি কোনো কথাই বলে না। এটা উনি নিজেই তৈরি করে নিয়েছে। তোমার নাম জানি কি? ফারজানা। কোনো কথা নাই, লক্ষ্মী মেয়ে, মানে কোনো কিছুতে সে আর কথা বলবে না। এটা কিন্তু একটা ভালো গুণ। এটা কে তৈরি করে দিয়েছে? তোমার বাবা মা তোমাকে বলছে ক্লাসে এরকম করতে হয়, তুমি শুনছো, করছো। আমি কি ভুল বলছি? মাইশা আগে ভালো ছিল, এখন একটু পচে গেছে, পচা মশলা থাকে তো। বাকিদের নাম সবাই ভালো, কিন্তু বাকিদের নাম বললাম না। কিন্তু এই জন্য আমি বললাম তখনই তুমি কি হয়ে যাবা? মানুষ। কিন্তু তুমি এটা মনে করো না তুমি সাকসেসফুল হলে তুমি মানুষ। আমরা কাউকে জিজ্ঞেস করি তুমি কি হবা? ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, তাই না? বিসিএস ক্যাডার হবো, এমপি হবো, মন্ত্রী হবো, মিনিস্টার হবো। কেউ বলে না যে আমি একজন ভালো মানুষ হবো, আমি একজন ভালো মানুষ হবো। একজন ভালো মানুষ হলে সে যেই সেক্টরে থাকুক মানুষের উপকার করবে, আর একটা খারাপ মানুষ হলে সে যে সেক্টরে থাকুক সেটা কি হবে? ধ্বংস হয়ে যাবে, তাই না? কি বললাম? অনেক বেশি ভারী ভারী কথা হয়ে গেল,
না ম্যাম।
ভালো লাগলো?
জি ম্যাম।
আমাদের ক্লাস সেভেনে রীতি বাক্যের এটাই শেষ ক্লাস। এরপরে আর কোনো ক্লাসে আমি আপনাদের সামনে এভাবে দাঁড়ায় বলতে পারবো কিনা জানি না, তবে এই কথাগুলো জীবনের শেষ দিন পর্যন্ত আপনাদের মনে থাকবে, আমি guarantee. Thank you very much. Allah Hafez.